দাদা আজকের ভিডিওটা ক্লিক করছেন, দেখে যেতেই হবে। আর হ্যাঁ দাদা, খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন? দেখেন ভিডিওটা আগে দেখেন,
আমি 20 তলা বিল্ডিং থেকে তোমার জন্য আমি মরতেও পারি, কিন্তু বিষও খাইতে পারি, আমি সব করতে পারি তোমার জন্য।
ও আশাবাদী কতটুকু সেটা।
বিষয়টা বুঝছেন দাদা, নাকি আবারও প্লে করতে হবে? আশা করি আপনারা বুঝে গেছেন। দেখেন আমরা কোন দেশে আছি এটা আপনার আগে জানতে হবে। বাংলাদেশ, এইখানে সব ধরনের কন্টেন্ট পাবেন। এবং এদের যারা গণমাধ্যম যাদেরকে বলতেছেন, যারা এদের ইন্টারভিউ নিতেছে, জাস্ট আমি হতভম্ব হয়ে যাই। মানে আমি এদেরকে দোষ দেবো না, এখানে লায়লারও দোষ দেবো না, এর নাম আমার ডিজে শাকিল। ওরে বাবা, শাকিল না দিয়ে মেগাস্টার শাকিব খান লাগাই দিলে তো পারতি। মানে এমন ভাবসাব নিয়ে গণমাধ্যমে, মানে এমনভাবে লায়লাই বলেন আর ছেলেটাই বলেন, মানে এমনভাবে আসছে গণমাধ্যমে না, এরা মানে জাস্ট প্ল্যান করে করে কিছুদিন পর পর মানে এই যে বিতর্কগুলা আর পাবলিক না বুঝে বুঝে ধুমছে, মানে দেখে কি কি বলে কি শোনে। ভাই এদের কথা যদি আপনারা শোনেন তাহলে এ জীবনে কি করলেন? মানে এই যে লায়লা কি বলবে আর এই যে ডিজে শাকিল কি বলবে, এটা দেখার জন্য আপনারা মিলিয়ন মিলিয়ন সব পেজের মধ্যেই দেখলাম শেয়ার ভিউ, মানে এত ভিউ কোত্থেকে আসে, মানে এত সময় আপনাদের কোত্থেকে আসে ভাই? আমার খুব মানে জানার ইচ্ছে করে। আমি তো এগুলো দেখি না, সামনে চলে এসে জাস্ট আপনাদের কারণে। ওই যে আপনারা দেখে ছেড়ে দিয়েছেন, এখন আমাদের সামনে চলে এসেছে। আমরা সবচেয়ে ভুল করছি ফেসবুক একটা অ্যাকাউন্ট খুলে, তারপর একটি টিকটক। তো আজকে যে টিকটক মারানির পুতেরা মানে কিছুদিন পর পর একটা করে ধান্দা চলে এসেছে, লায়লা বলেন আর এই যে ডিজে শাকিল বলেন, তো এরা আসলে কি? এরা আসলে প্রাণী, প্রাণী। ওই যে অনেকেই বলে নিগ্রো, অনেকেই বলে এলিয়েন, এলিয়েন। তো এই এলিয়েনেরা, তো এলিয়েনরা কিছুদিন পর পর কি পৃথিবীতে নেমে আসে, আবার কিছুদিন পর উধাও হয়ে যায়। দেখেন আজকে prince mamun কি করছে না করছে এবং লায়লা কি করছে না করছে সেটাও বলবো না। আজকে বলবো কিছু গণমাধ্যম, মানে এই যে হলুদ সাংবাদিক যে বলেন আপনারা, এটা আসলে বাস্তব। তো হলুদ সাংবাদিক কিভাবে চিনবেন এবং কিভাবে বুঝবেন সেটা আপনারা ওই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন, এদের ইন্টারভিউ যারা নেয়। এখানে কিন্তু আপনাদের মনে করেন সময় যমুনা, মানে আমাদের যে গণমাধ্যমগুলো আছে, বড় বড় গণমাধ্যম, তারা কিন্তু এড়ায় চলে এবং কি তারা কিন্তু এগুলো নেয় না। আপনারা এই যে আমাদের কোন গণমাধ্যমগুলো, এগুলো সব হলুদ সাংবাদিক, মানে রং সং মাকায়া এবং কি এনারাই দিতেছে। দেখেন পোলাটা বলতেছে 20তলা বিল্ডিং থেকে লাফ দিতে পারি এবং তার জন্য বিষ খেতে পারি লায়লার জন্য, ভাবা যায়। আর বুড়িটা দাঁত কেলায় কেলায় হাসতেছে, তার ছবি নিয়ে সারা শরীরে লাগাইছে, তার ছবি নিয়ে সারা শরীরে লাগাইছে। এখন লায়লার মানে দাঁত কেলায় কেলায় হাসতেছে, সে ভালোবাসতেই পারে অমুক তমুক কথাবার্তা ভক্কচক্কর, মানে তার একটুকু লজ্জা নেই, বিশ্বাস করেন। আজকে প্রিন্স মামুনকে নিয়ে আপনারা মা ছেলে বানায় দিলেন এবং কি মানে যা তা, মানে তাদের কোনো ইজ্জত আছে ভাই? যাদের ইজ্জত আছে তাদের না বললে ইজ্জতে লাগবে, তো এদের কোনো ইজ্জত নেই, কোনো কিচ্ছু নেই। এদেরকে আমি যে বলতেছি না ভাই, এরা শুনবে মজা নেবে, বিশ্বাস করেন। এই ভিডিওটা ওরাও দেখবে এবং ওনারা শোনার পর মজা নেবে বলে কি বললো। তো যাই হোক, এদের হলো গন্ডারের চামড়া, যাই বলেন না কেন এগুলো চামড়ায় লাগবে না এবং কানে তো শুনবেই না। তো সেটা বড় কথা না। আমি জাস্ট এই জাতিকে বলতে চাই, আপনারা আর কত নিচে নামবেন?
মানে এলিয়েন জাতিকে বলতেছে, আপনারা আর কতটা নিচে নামবেন? জাস্ট মেনশন করতেছি লায়লা এবং ডিজে শাকিলকে, মানে আপনারা ভিউয়ের জন্য আর কত নিচে নামবেন, মানে এটা ভিউয়ের জন্য আপনারা করছেন, মানে এটা বোঝাই যাচ্ছে। মানে লায়লার যদি ঠিক সময় বিয়ে করতো এর চাই বড় ছেলে থাকতো আমাদের লেভেলের, আর সেই ছেলে যা মানে নাতি যা নানির কাছে আবদার করতেছে নানি তোমাকে ভালোবাসে, এটা কি? মানে এটা তো মানে নাতি নানিকে ভালোবাসবে আর নাতি দাদিকে ভালোবাসবে, এটাতে এইভাবে প্রকাশ করার দরকার নাই। এটা লায়লা বলেই দিতে পারে, বলে আমার এটা নাতি, ঠিক আছে, সে আমাকে অনেক ভালোবাসে, আমিও তাকে নাতিকে ভালোবাসি, এরকম করে বললে সবচেয়ে মনে হয় পাবলিক খুশি হতো। এইখানে আমতা আমতা না করে এবং কি যেগুলো পেঁচায় গোছায় না বলে আমি জাস্ট মনে করবো এই কথাগুলো যদি বলতো আমি সবচেয়ে খুশি হইতাম এবং পাবলিক সবাই খুশি হতো, না হায় হায় লায়লার নাতি এইটা কইতো এবং ভাইরাল ভিউটা বেশিও আসতো। আমি আশা করি এইটা ডিজে শাকিলের সাই যদি পরিচয় দিত বলে আমার নাতি এটা আমাকে ভালোবাসে, মানে মানুষ হুমড়ি খেয়ে পড়তো, কিরে লায়লার এত বড় নাতি কোত্থেকে আসলো? তো এইরকম মানে আগ্রহ থাকতো মানুষের এবং দেখতো। তো আমি আপনাদের থাম্বনেলে দিছি বলে হ্যাঁ লায়লার নাতি কোত্থেকে আসলো, আসলে লায়লার নাতি কোথা থেকে এতদিন পর আসলো, এটাই আর কি। তো সেটা বড় কথা না, কথা হলো এইগুলো ওদের দোষটা, দোষ হলো আমাদেরই না, আমরা ওদেরকে ভিডিও দেখি এবং কি আমরা নামটা তাদের জানি। সবচেয়ে বড় লজ্জাজনক সেটা আমিও লজ্জাবোধ করি, কেননা লায়লার নামটা আমিও জানি। আর বিশেষ করে এখানে যারা ইন্টারভিউ নেয় ভাই, তাদের তো শরম লজ্জা নাই, তারা তো হলুদ সাংবাদিক, তারা তো নেবেই। তো এই যে এইখানে যে পোলাটা বলতেছে কথাগুলো আপনারা মনে হয় অনেকেই শুনছেন, যারা শোনেন নাই তাদেরকে যদি কি বলবো আর কি, আমি লায়লার কথা অনেকগুলো শুনলাম সম্পূর্ণটা, তো লায়লা উল্টা উল্টা কথাবার্তা বলতেছে।
তো ওই বলতে পারবে, আমি তো আত্মহারা হয়ে গিয়েছি।
এখন মানে আমার মানে গণমাধ্যম এবং পাবলিক সবাই কিছু মিলে ছেলেটা আর লায়লার বিয়েটা দিলে কেমন হতো? মানে এতদিন তো বলছিলেন মা ছেলে, এখন বলবেন নাতি নানি অথবা নাতি দাদি। ওই যে দাদা নাতির ইয়ে দেখছিলেন, দাদা নাতির আপনারা ইত্যাদির মধ্যে দেখেন নাই, তো ওই সিস্টেম হয়ে যেত। তো পোলাটা মনে করেন দাদি নানি হিসেবে ফ্রিতে একটা এন্টারটেনমেন্ট যেমন prince mamun করে গেছে ফাও, তো এখন তাকে মামলা দামলা দিয়ে একটা হয়রানি করার চেষ্টা করতেছে। আসলে সব কিছু মিলে লায়লার কোনো ইজ্জত তো একেবারেই পানির সাথে মিশিয়ে দিচ্ছে, কেননা এটা কিন্তু প্রিন্সের কোনো দোষ ছিল না, আমাদের টোকাই প্রিন্স বলতে পারেন, তো ওই প্রিন্সের কোনো দোষ ছিল না, দোষ ছিল কার? লায়লার। লায়লা তো সে সময় মেচুরিট ছিল এবং গ্রাজুয়েট একজন পার্সন, সে মেয়েটা কিভাবে, সেই মহিলাটা কিভাবে জড়াইতে পারলো সামান্য একটা টোকাই ছেলের সাথে? সে প্রিন্সের কোনো দোষ নাই, বললাম না আমাদের প্রিন্স, এগুলো কোনো দোষ নেই, দোষ হলো লায়লা আপুর। তো যাই হোক, সেটা বড় কোনো আপু না মহিলা, তো লায়লা মহিলার যে কাজকর্ম সম্পূর্ণটা আমি মনে করি বিতর্ক, এবং কি তার ফ্যামিলিতে কী কী আছে তা জানি না, কেননা তাদের কন্টেন্টগুলো দেখে কি দেখে না এবং তার কাজকর্ম আসলে কি আদৌ ফলো করে কি করে না। আমি মনে করি এটা গার্জিয়ান হিসেবে তাদের বাড়ি মানে তার বাবা মা যদি বেঁচে থাকে তাহলে লায়লাকে থামানো উচিত। লায়লা যেভাবে নিচে নামতেছে তার ভিউয়ের জন্য এবং বলতে পারেন তার জনপ্রিয়তা ধরে রাখার জন্য, জাস্ট এটা আনবিলিভেবল, মানে এটা বিশ্বাস করার মতো না, মানে এতটা নিচে নামতে পারে মানুষ। তো যাই হোক ভাই, সবারই তো মন মানসিকতা এক না এবং সবারই মাইন্ড সেট আপ এক না, অনেকে অনেক ধরনের কথাবার্তা বলবে এখানে, তাকে তারা শুনবেই। যাই হোক, ভালো থাকবেন। আর হ্যাঁ, বলে যাবেন না যার যার ধর্মকে, তারপরে কাজকর্ম। আর এইগুলোকে যত ইগনোর করবেন তত ভালো থাকবেন, এগুলো সামনে আসলে ইগনোর করবেন।